এই 4 দিন সবাই একদম খাপে খাপ চেপে মূর্তির মধ্যে দাঁড়িয়ে থাকবে। মনে রেখো, আমাদের দেখতে অনেকে আসবে।
আমি পারবো না, আমি পারবো না তোমার পায়ের সামনে সারাক্ষণ এভাবে হাঁটু গেড়ে বসে থাকতে। তুমি পুজো পাবে আর আমি কি নিজের বুড়ো আঙুল লজেন্স ভেবে চুষবো? পেয়েছোটা কি?
এখন এসব বাচ্চামো করছো কেন মহিষাসুর? 4 দিনের তো ব্যাপার।
ওই সব ভালো কথায় চিড়ে ভেজে, আমার মন ভেজে না।
ও তবে রে, মিষ্টি করে বললে দেখছি পিঁপড়ে হয়ে হুল ফোটাচ্ছিস। দেখ এইবার ত্রিশূলের ত্রিফলা দিয়ে বগলে কেমন সুড়সুড়ি লাগে।
ওরে বাবা, ওরে বাবা, কি করছো? ভাবছো এইভাবে থামাবে? দেখো তোমার পুজো এইবার কি করে হয় আমিও দেখে নেবো। আরে থামো। এখনো সবাই ঘুমিয়ে, যাই কাজটাকে সেরে রাখি। শুভস্য শীঘ্র।
আমার ত্রিনয়ন হঠাৎ কাঁপছে কেন? দেখতে হচ্ছে তো কেসটা সুটকেস কিনা। হ্যাঁ, এ কি, মহিষাসুর বেলগাছের কাছে কি করছে? ও, আজ যে সপ্তমী, আমার গনসার কলা বউ স্নান। বের করছি মহিষাসুরের বাঁদরামো।
এইবার গাছ থেকে সব বেল পেড়ে সাফ করে দেবো, বুঝলে? কি হলো কি এটা? না, হাল ছাড়লে দুর্গার মুখের গাল ভরা হাসিটা নষ্ট করা যাবে না, হাল ছাড়া যাবে না। চলো।
এতই সোজা, আমার গিন্নি আর সন্তানের ক্ষতির চিন্তা? দেখ তবে।
সে কি রে, এগুলো আবার কোত্থেকে বাই চান্স চলে এসে নাগিন ডান্স শুরু করলো? এই, আমার তলোয়ার কই রে? দেখি তো।